আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আশফিকা আফনান। এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা অনেক আগের করা, প্রায় শীতের শেষ শেষ সময়ের ভিডিওটা। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আসলে এগুলো গ্রামে না গেলে দেখা যায় না। গ্রামের পুকুরের মাছ ধরার দৃশ্য, কুয়াশা, সবুজ ঘাস, ভালোই লাগে। পুকুরের এই তাজা মাছগুলো খেতে খুবই মজা। দৃশ্যগুলো দেখার মতো, মানে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।